আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এক বাদশার সুন্দরী কন্যা এবং এক পরহেজগার ব্যক্তির প্রেমের গল্প শোনাব। বাদশা কি করেছিলেন ওই ব্যক্তির সাথে, তাদের প্রেমের পরিণতি কি হয়েছিল তা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, অনেক বছর আগে ইরানে এক বাদশা ছিল। তার ছিল একটি সুন্দরী কন্যা, তার নাম ছিল ইলহাম। ইলহামের ছিল তিন ভাই, বড় ভাই আব্রাহাম, মেজ ভাই আরহাম আর সবার ছোট ভাই আকরাম। ইলহাম তার বাবা এবং তিন ভাইয়ের চোখের মণি ছিল। ওই বাদশার রাজত্বের সময় রাজ্যের এক এলাকায় একজন গরিব ইমানদার ব্যক্তি বাস করত। তার নাম ছিল ফারুক হোসেন। ওই সময় আশেপাশে তার মতো পরহেজগার ব্যক্তি আর একজনও ছিল না। সে গ্রাম থেকে অনেক দূরে নির্জনে ইবাদতের জন্য একটি ছোট্ট ঘর বানিয়েছিল। কখনো সে বাহিরে বের হতো না, দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল থাকত। একবার শয়তান ফারুককে বিভ্রান্ত করার চক্রান্ত করল। শয়তান খেয়াল করল ফারুক বাহিরে বের না হলেও প্রতিদিন কিছু সময়ের জন্য তার ঘরে জানালার কাছে এসে দাঁড়ায়। তাই শয়তান ইসলামী লেবাস পরিধান করে ফারুকের ঘরের জানালার সামনে খোলা মাঠে ইবাদতের অভিনয় করতে শুরু করল। একদিন ফারুক যখন জানালার সামনে এসে দাঁড়ালো, সে দেখল এক বুজুর্গ ব্যক্তি তার বাড়ির সামনের খোলা মাঠে ইবাদতরত অবস্থায় রয়েছেন। পরপর এক মাস একই ঘটনা চলতে থাকল। একদিন ফারুক বাড়ি থেকে বের হয়ে এসে মানুষরূপী শয়তানকে জিজ্ঞেস করল, আপনি কে? তখন শয়তান জবাব দিল, আমি যেই হই না কেন আমার কাজ আমি করছি, আপনিও গিয়ে আপনার কাজ করুন, আমাকে বিরক্ত করবেন না। ওই দিন ফারুক লোকটির সাথে আর কথা না বাড়িয়ে ফিরে গেল। এভাবে প্রতিদিন শয়তানরূপী ওই লোকটি ফারুকের বাড়ির সামনে ইবাদতরত অবস্থায় থাকত। একদিন অনেক জোরে বৃষ্টি নামল। ফারুক দেখল লোকটি ঝুম বৃষ্টির মধ্যেও আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন রয়েছে। ফারুক তখন লোকটিকে বাড়ির ভেতরে ডাকল। লোকটি বলল, একজন মুমিন ব্যক্তির অপর একজন মুমিন ভাইয়ের দাওয়াতে সাড়া দেওয়া উচিত। এ বলে সে ফারুকের বাড়ির ভেতরে প্রবেশ করল। এভাবে মানুষরূপী ওই শয়তান ফারুকের বাড়িতে অনেক মাস যাবৎ ইবাদতের অভিনয় করল। এতদিনে লোকটির প্রতি ফারুকের মনও নরম হয়ে আসলো। তার মনে লোকটির প্রতি বিশ্বাস স্থাপন হলো। তারপর যখন এক বছর হয়ে গেল, তখন ওই শয়তান ফারুককে বলল, আমার এক বছরের সফর সম্পূর্ণ হয়েছে, এখন আমি আবার অন্য কোথাও যাব ইবাদত করতে। তবে যাওয়ার আগে আমি তোমাকে একটি হাদিয়া দিয়ে যেতে চাই, আর তা হচ্ছে আমি তোমাকে এমন একটি আমল শেখাবো যা কোনো অসুস্থ ব্যক্তির ওপরে করলে সে সুস্থ হয়ে যাবে। এই বলে শয়তান ফারুককে একটি বিশেষ আমল শিখিয়ে দিল। তারপর শয়তান সোজা বাদশার প্রাসাদের দিকে রওনা দিল। রাজকুমারী ইলহাম বেশ সুন্দরী এবং শিক্ষিত ছিল। শয়তান ইলহামের ওপর ভর করে ইলহামকে অনেক বেশি অসুস্থ করে তুলল। বাদশাহ দেশ বিদেশ থেকে অনেক হাকিম কবিরাজ ডেকে আনলেন, কিন্তু কেউই ইলহামকে সুস্থ করে তুলতে পারল না। তখন শয়তান বাদশার মনের ভেতরে ঢুকিয়ে দিল যে এবার কোনো এক পরহেজগার ব্যক্তি থেকে চিকিৎসা নেওয়া উচিত।
তখন বাদশাহ তার লোকদেরকে দিয়ে সমস্ত রাজ্য খোঁজ নিলেন। সকলেই বলল, গ্রামের ওপারে নির্জন এলাকায় এক পরহেজগার ব্যক্তি বাস করে, কিন্তু সে কখনো বাড়ি থেকে কোথাও যায় না, তার ইবাদতে বিঘ্ন ঘটবে বলে। তাই রাজা নিজে তার মেয়েকে নিয়ে ওই ইমানদার ব্যক্তির কুঁড়ে ঘরে গেলেন। সবকিছু শোনার পর ফারুকের মনে হলো যে তাকে তো ওই ইমানদার ব্যক্তিটি অসুস্থ ব্যক্তিকে সুস্থ করার আমল শিখিয়ে দিয়ে গেছে। তাই সে ভাবল ওই আমলটি সে রাজকুমারীর ওপর প্রয়োগ করবে। যখনই ফারুক ওই আমল করল, তখনই শয়তান রাজকুমারীর শরীর ছেড়ে পালালো। রাজার বিশ্বাস হয়ে গেল যে ফারুকের আমলের কারণেই তার কন্যা সুস্থ হয়ে উঠেছে। বাদশাহ ফারুককে পুরস্কৃত করলেন। এক মাস পর আবারও রাজকুমারী অসুস্থ হলে বাদশাহ ফারুকের কাছে ইলহামকে নিয়ে গেলেন। এবারও আমল করার সাথে সাথে শয়তান রাজকুমারীর শরীর ছেড়ে দিল। রাজকুমারী সুস্থ হয়ে গেল। এভাবেই ফারুক বাদশার মনে বিশ্বস্ত স্থান দখল করে নিল। একবার শত্রু রাজ্য ওই বাদশার রাজ্যে আঘাত হানল। বাদশাহ তার তিন শেহজাদাকে নিয়ে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করলেন, কিন্তু তিনি চিন্তায় পড়ে গেলেন যে তিনি ইলহামকে কার কাছে রেখে যুদ্ধে যাবেন, কারণ ইলহামের মাও এই পৃথিবীতে বেঁচে নেই। অনেকে তাকে অনেক পরামর্শ দিল। অবশেষে বাদশাহ মনস্থির করলেন তিনি ফারুকের মতো একজন বিশ্বস্ত ব্যক্তির দায়িত্বেই তার কন্যাকে রেখে যাবেন। এই প্রস্তাব ফারুককে দিলে ফারুক রাজি হয়ে যায়। তখন বাদশাহ ফারুকের কুড়ে ঘরের পাশে রাজকুমারী থাকার জন্য একটি বাড়ি বানিয়ে দিলেন। তারপর রাজা তার তিন ছেলেকে নিয়ে যুদ্ধে চলে গেলেন। একদিন ফারুক রান্না করতে করতে ভাবল, আমি তো নিজের জন্য খাবার বানাই, কিন্তু রাজকুমারী একা একা কি রান্না করবে? তাই আমার উচিত রাজকুমারীর জন্য খাবার বানানো। এই ভেবে ফারুক তার নিজের জন্য এবং রাজকুমারীর জন্য খাবার বানানো শুরু করল। সে নিজের খাবার খেয়ে রাজকুমারীর খাবার তার কুড়ে ঘরের সামনে রেখে দিত, আর তারপর ঘরে দরজা লাগিয়ে ঠকঠক আওয়াজ করত। এই আওয়াজটা রাজকুমারীর জন্য ইশারা হিসেবে কাজ করত। সে ওই আওয়াজ পেলেই বুঝে যেত যে ফারুক তার জন্য খাবার রেখেছে। তখন রাজকুমারী তার বাড়ি থেকে বের হয়ে ফারুকের বাড়ির সামনে থেকে খাবার নিয়ে যেত। এভাবেই একদিন শয়তান ফারুকের মনে এই ধারণা সৃষ্টি করল যে, দেখ, তুই তো তোর বাড়ির সামনে খাবার রেখে দিস, আর মেয়েটা নিজের বাড়ি থেকে বের হয়ে তোর বাড়ি পর্যন্ত আসে খাবার নিতে। এভাবে যদি কোনোদিন বাহিরের কোনো খারাপ ব্যক্তি মেয়েটিকে দেখে ফেলে, তাহলে সে মেয়েটির সম্মানহানি করতে পারে। তাই সবচেয়ে ভালো হয় যদি তুই খাবারটা রাজকুমারীর বাড়ির ভেতর গিয়ে দিয়ে আসিস। এরপর দিন ফারুক খাবার রাজকুমারীর বাড়ির ভেতরে রেখে আসতে শুরু করল। এভাবে কিছুদিন কাটল। তারপর শয়তান ফারুকের মনে আরেকটি কুমন্ত্রণা দিল। শয়তান বলল, দেখ, মেয়েটি বাড়িতে একা একা থাকে, তুই নিজে তো সারাক্ষণ ইবাদত করিস, কিন্তু সে হয়তো ইবাদত করে না। এভাবে একা একা থাকলে আর ইবাদত না করলে সে আবারও অসুখে পড়ে যেতে পারে। তাই তুই যেহেতু তার বাড়িতে খাবার রাখতে যাস, তাহলে ওই সময় দূরে দাঁড়িয়ে থেকে মেয়েটিকে কিছু ওয়াজ নসিহত শুনিয়ে দিবি, যাতে করে সে আল্লাহর ইবাদত করে। তাহলে তার আর অসুস্থ হওয়ার ভয় থাকবে না। ফারুক ভাবল, সত্যিই তো এভাবে মেয়েটি অসুস্থ হয়ে যেতে পারে। তাই সে পরের দিন থেকে খাবার রেখে আসার সময় দূরে দাঁড়িয়ে থেকে মেয়েটিকে ওয়াজ শোনাত, আর মেয়েটিও ফারুকের ওয়াজ শুনে আল্লাহর ইবাদত করত। এভাবেই কিছুদিন চলল। এরপর শয়তান ইলহামের মনে ফারুকের জন্য প্রেম সৃষ্টি করে দিল। একদিন ইলহাম ফারুককে বলল, আপনি প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করেন, আমি আপনার জন্য একটি চেয়ারের ব্যবস্থা করেছি। আজ থেকে আপনি এ চেয়ারে বসে আমাকে ওয়াজ শোনাবেন। ওই দিন থেকে ফারুক চেয়ারে বসে আরও কাছে থেকে মেয়েটিকে ওয়াজ শোনাত। এভাবে ধীরে ধীরে শয়তান ফারুকের মনেও ইলহামের জন্য প্রেম সৃষ্টি করে দিল। প্রেমের আগুন দুই দিকে জ্বলছিল। শয়তান এর সুযোগ নিল। তখন ফারুক আর ইলহাম দুজনে জিনায় লিপ্ত হল। ইলহাম গর্ভবতী হয়ে গেল। তখন ফারুক ভাবতে শুরু করল, এবার সে কি করবে, কারণ দুই রাজ্যের মধ্যে যুদ্ধ প্রায় শেষ হয়ে এসেছিল। এ রাজ্যের বিজয় সন্নিকটে ছিল। তখন শয়তান ফারুকের মনে এ সিদ্ধান্ত দিল যে তুই এক কাজ কর, বাচ্চাটা জন্ম নিলে তুই বাচ্চাটাকে মেরে ফেল, কারণ বাচ্চা হয়ে গেলে রাজকুমারী তার ভাই আর বাবাকে সবকিছু বলে দিবে। ফারুক তার এ সিদ্ধান্তটিকে সঠিক বলে মনে করল। দেখতে দেখতে দিন কেটে গেল। ইলহামের একটি ফুটফুটে পুত্র সন্তান হল। একদিন ইলহাম বাচ্চাটাকে নিয়ে ঘুমাচ্ছিল। ফারুক বাচ্চাটিকে তুলে নিয়ে খুন করে ফেলল আর তার বাড়ির সামনে মাটিতে দাফন করে দিল। রাজকুমারী যখন ঘুম থেকে উঠে পাশে তার সন্তানকে দেখতে পেল না, সে চিৎকার করে কান্না শুরু করল আর ফারুককে জিজ্ঞেস করল তার সন্তান কোথায়। ফারুক বলল সে জানে না। এভাবে দিনরাত রাজকুমারী কান্না করত আর তার ছেলেকে পাগলের মতো খুঁজে বেড়াত। শয়তান ফারুকের মনে আবারও ওয়াসওয়াসা দিল। সে ফারুককে বলল, এবার তো রাজকুমারী তার বাবা আর ভাইদেরকে সব কথা বলে দিবে, তখন রাজা তোকে শুলে চড়াবে। এর থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে রাজকুমারী ইলহামকেও মেরে ফেলা। ফারুক মনে মনে ভাবল, এটি সঠিক সিদ্ধান্ত। সে রাজকুমারীকেও মেরে তার সন্তানের পাশে তাকে দাফন করে দিল আর মনে মনে এও পরিকল্পনা করে রাখল যে তার ভাই এবং বাবা ফিরে আসলে তাদেরকে কি বলবে। প্রায় 2 বছর অন্য রাজ্যের সাথে যুদ্ধ শেষে রাজা এবং তার 3 শেহজাদা রাজ্যে ফিরে আসল। ইলহামের 3 ভাই ফারুকের কাছে এসে বলল, আমরা আমাদের মেয়েকে আপনার দায়িত্বে রেখে গিয়েছিলাম, সে কোথায়? ফারুক ইলহামের ভাইদের সামনে মিথ্যে কান্নায় ভেঙে পড়ল। সে বলল, আপনাদের মেয়ে অনেক ভালো এবং পরহেজগার একটি মেয়ে ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন। আমার বাড়ির পাশেই তার কবর।
এত কম বয়সী মেয়ে এবং বোনের মৃত্যুতে বাদশাহ ও ইলহামের ভাইরা ভেঙে পড়ল। ওই রাতে শয়তান তিন ভাইয়ের স্বপ্নে এসে সব সত্যি কথা তাদেরকে জানিয়ে দিল। আর এও বলল যে তোমাদের বোন আর তার ছেলের কবর ওই ফারুক হোসেনের বাড়ির সামনে রয়েছে। তখন তিন ভাই গিয়ে ফারুকের বাড়ির সামনে ঘুরতে শুরু করল। তারা সত্যি সত্যি তাদের বোনের কঙ্কাল আর একটি ছোট বাচ্চার কঙ্কাল খুঁজে পেল। সাথে সাথে তারা ফারুককে আটক করল আর তাকে ফাঁসির শাস্তি শোনানো হলো। যেদিন ফারুককে বিচারপতির সামনে নিয়ে যাওয়া হলো, সে তার সব অপরাধ স্বীকার করল। ফারুকের সামনে তখন ফাঁসির দড়ি ঝুলছিল। এমন সময় ওই ইবাদতকারী ব্যক্তির রূপে আবারও শয়তান ফারুকের সামনে এসে হাজির হলো। সে ফারুককে জিজ্ঞেস করল, কি আমাকে চিনতে পেরেছ? ফারুক বলল, হ্যাঁ, আপনি ওই ইবাদতকারী ব্যক্তিটি যিনি আমাকে অসুস্থ ব্যক্তিকে সুস্থ করার আমল শিখিয়েছিলেন। তখন শয়তান অট্ট হাসি হাসল আর বলল, না, আমি হচ্ছি মানুষরূপী আজাজিল শয়তান। আমি তোমাকে ওই আমল শিখিয়েছি, রাজকুমারীকে অসুস্থ বানিয়েছি আমি, তোমাদের দুজনকে বিভ্রান্ত করে জেনায় লিপ্ত করেছি আমি, আর আমি তোমাদের দুজনকে গোমরাহ করেছি। এখন একমাত্র আমি যদি চাই তাহলে তোমাকে এই ফাঁসির শাস্তি থেকে বাঁচাতে পারি, কিন্তু যদি তুমি আমার কথা শোনো তাহলে। তখন ফারুক বলল, কিন্তু সেটা কিভাবে সম্ভব? শয়তান বলল, তুমি শুধু একবার বলো আল্লাহ বলতে কোনো ইলাহা নেই, সাথে সাথে আমি তোমাকে বাঁচিয়ে নেব। ফারুক ভাবল, একবার সে ফাঁসির দড়ি থেকে মুক্তি পেয়ে গেলে পুনরায় কালেমা পড়ে নিবে। এই ভেবে যেই না ফারুক প্রাণ বাঁচাতে মুখে উচ্চারণ করল আল্লাহ বলতে কোনো ইলাহা নেই, সাথে সাথে জল্লাদ ফাঁসির দড়ি টেনে দিল আর ফারুকের মৃত্যু ঘটল। আস্তাগফিরুল্লাহ। এভাবে কুফরির সাথে একসময়ের রাজ্যের সবচেয়ে বেশি ইবাদতকারী ফারুক হোসেন মুনাফিক হয়ে মৃত্যুবরণ করল। বন্ধুরা, দেখলেন তো কিভাবে শয়তান মানুষকে ধোকায় ফেলে পথভ্রষ্ট করে। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।